আমি অন্যরকম টাইপের। আর ভালো করে আমি এখন কি বলবো, ওড়না ফোড়না নিয়ে নিলাম, এই যে দেখতেই পাচ্ছ। আমি বিচ্ছিরিভাবে আমি ক্যামেরার সামনে কখনোই আসি না, নিজেরও একটা লজ্জার ব্যাপার থাকে, ঠিক আছে? তো ভালোভাবে দেখতেই পাচ্ছ, ভালোভাবে আমি সব ভিডিও করতে চাই। কিছু মিস্টেক আমি একদমই না, ভুল হলে বা এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, অন্যদের মতো আমরা পারি না, পরিষ্কার কথা। তো আমি ওড়না ফোড়না নিয়ে একদম ভালোভাবে লাইভ করব, একদম ঠিকঠাকভাবে। তো দেখতেই পাচ্ছ আমার চুলের অবস্থা খারাপ। তো যাই হোক, আমার যে দেখো, এবার আমি লাইভটা চালু করব। মুখটা তোমরা দেখতে পাবে না, কি কি সাজের জিনিস আছে সেটা আমি শেয়ার করব তোমাদের সাথে। তখন আমি লাইভটা ডিলিট করে দিয়েছিলাম, আমার নিজের লজ্জা নিজের কাছে বাবা দরকার নেই। ভালোভাবে ভদ্রভাবে সমস্ত কিছু করতে চাই আমি। ভিউ পাওয়া বা লাইক পাওয়ার জন্য ভুলভাল এমন কোনো ভুল করব না যেখানে সমস্যা ক্রিয়েট হবে। তো আমি প্রথমে লাইভটা ডিলিট করে দিয়েছি। তো এবার আমি তোমাদের দেখাবো এই যে চুড়ি, চুড়িটাকে আমি রেখে দিচ্ছি তোমাদেরই সামনে, সুন্দর করে সাজাচ্ছি। কার কার ভালো লাগবে লাইভটা দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করো। তখন 7 জন এসছিল, আমি একটু ডিলিট করে দিয়েছিলাম, একটু প্রবলেম হচ্ছিল আমার, সেই কারণবশত আমি ডিলিট করে দিয়েছি ওই লাইভটা ফার্স্টে। কেন আমি যে কোনো কাজ পারফেক্টভাবে এবং ভদ্রতার সাথে করতে ভালোবাসি, অভদ্রভাবে কোনো কিছুই আমি করতে চাই না। তাতে আমার ভিউ লাইক কম আসলেও তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ভদ্রভাবে কাজ করব। আমি কোনো ভিডিও করার আগে ভালো করে আমি ভালোভাবে ড্রেস ভালো কিছু সব পরে তারপরে কিন্তু ক্যামেরা আসি। কেন এটা সোশ্যাল মিডিয়া, এখানে যদি একটু সামান্য ভুল হয় অনেক বড় সমস্যা ক্রিয়েট হয়ে যেতে পারে। তো এই আমার চুড়িগুলোকে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ একদম আমার কি কি সাজের জিনিস আছে। আর এর আগেও আমি দেখেছিলাম, কিন্তু এখন আবার অনেক কিছু জিনিস ভর্তি আছে, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে দেখাতে চাইছি। তো প্রথমে আমি তোমাদের দেখাবো এই যে লিপস্টিকগুলো, অনেক রকম কালারের আছে, সব কিছু দেখাবো। একটু বড় লাইভ হতে চলেছে, কার কার ভালো লাগবে জানি না। এটা আমার না লাইফে ফার্স্ট কেনা, দেখতে পাচ্ছ? দাঁড়াও, আলো জেলে করতে হবে এটা, এখন অন্ধকার, এই টাইমে আমি লাইভে এলাম। এই যে চকলেট কালারের, চকলেট কালারের দেখতে পাচ্ছ, চকলেট কালার লিপস্টিক। তো আমি রেখে দিচ্ছি এক এক করে। এটা আমি সব থেকে খুব কম ইউজ করি, তাই জন্য এটা আমার খুব একটা লাগে না। আমি যেগুলো বেশি ইউজ করি সেগুলো হচ্ছে এই যে, তো কালারগুলো এক এক করে দেখাবার ইচ্ছা আছে আমার। এটা হচ্ছে রেড কালারের, দেখতেই পাচ্ছ তোমরা, রেড। এটা আমি রেখে দেবো, এটা আমি খুব ইউজ করি। এই কালারটা আমার খুব ফেভারিট, দারুণ লাগে এটা। এটা দেখো দুধে আলতা কালার যেটা হয়, এই কালারটা ঠোঁটে দিলে দারুণ লাগে, কিছু মেকআপ করি না করি দারুণ লাগে। তো এটা আমি বেশিরভাগ ইউজ করি যখন ডিউটিতে যাই, তখন আমি এই লিপস্টিকটা পিঙ্ক কালারটা বেশি করি। পিঙ্ক লিপস্টিকটা এই যে প্রথম অনিমেষ দিয়েছিল। আর এইটা হচ্ছে তোমাদের, এটাও একটা রেড কালারেরই মতো, দেখতেই পাচ্ছ, এটাও আমি ইউজ করি। বেশি এই ওই দুটো কালার ইউজ করি। 5 রকমের আছে, আবার আরো অনেকগুলো আছে। এই যে পিঙ্ক লিপস্টিকটা দেখছো, এটা অনিমেষ দিয়েছিল প্রথমে, মানে আমার হাজবেন্ড দিয়েছিল, গিফট করেছিল বিয়ের আগে, তো সেইটা এখানে। তারপরে আরো লিপস্টিক আছে, তারপর আরেকটা আছে, এই যে লিপ বাম আছে রেড কালারের, এটাও একটা গিফট পেয়েছিলাম। বাকি এই লিপস্টিকগুলো গিফট পাইনি, এগুলো সব আমরা কিনেছি, ঠিক আছে। সব জিনিসটা আবার গিফটের না, কিছু কিছু নিজেরও কেনা। আবার বলবো অনেকে হবে সবই গিফটের না, চুড়িটা গিফটের আছে। এটা আমি কি করি, মুখের কালার দিয়ে যে দু সাইডে যে দিই না পিঙ্ক করি, এইটা দিয়ে করি, দারুণ লাগে আমার, মাঝে মাঝে করি। তারপর আমার আইশ্যাডোটা আমি নিজে কিনেছি, এইটা আমাকে মেলাতে এই যে আমার বর দিয়েছিল কিনে এটা। তো আমি সাজাচ্ছি এক এক করে। এই ফাউন্ডেশনটা মা কদিন আগে নিল, এই যে সব কি এলিল 18, দেখতেই পাচ্ছ। এটা এখানটা রেখে দেবো, দিয়ে সাজানোর পরে আমি বক্সটাও দেখাবো তোমাদের সঙ্গে কিভাবে কি সুন্দর করে রাখি। এটা একটা গিফটের জিনিস আছে, এটা নায়িকা থেকে একজন গিফট করেছিল। এটা লিকুইড ম্যাট লিপস্টিক, এটা পরলে কিন্তু আমার সব লিপস্টিকগুলো ম্যাট হয়ে যায়, বেশ দেখেছি দারুণ লাগে।
এটা এভাবে আমি রাখবো না, তো আমি এটা রেখে দেবো। এই যে এটা আমি একবার কিনেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা, এখানটা রেখে দেবো। এই যে এটা এখন আর খুব একটা পরি না শাঁখাগুলোর সাথে, আগে পরতাম খুব। যেটা রাখছি। তো টিপগুলো দেখতে থাকো তোমরা, টিপগুলো দারুণ দারুণ টিপগুলো। এই যে একটা টিপ পড়ে যাচ্ছে, এই এতগুলো টিপ, সব টিপগুলো গিফট পেয়েছি, প্রত্যেকটা টিপ গিফট পেয়েছি। তো এই যে এটাও একজন দিয়েছিল, চুড়িটা যে দিয়েছিল সেই টিপটা দিয়েছে। এই সাইজগুলো আমি ইউজ করি, আর এর থেকে ছোট সাইজগুলো ইউজ করি, খুব বড় সাইজ ইউজ করি না। এই যে এই সাইজটাও আমি বেশিরভাগ দেখবে তোমরা এই সাইজটা ইউজ করি। ছোট্ট ছোট এগুলো একটু ওপরে রাখবো, কেন যখন ডিউটিতে বেরোই আমি সেজে বের হই। এই যে এই সাইজগুলো আমার খুব ভালো লাগে, এগুলো বেশ বড় বড় সাইজের, কোনো কিছু শ্যুট করলে নাচ বা কিছু থাকে একটু বড় সাইজের পরি, তো সেগুলো নিচে রেখে দেবো। এই সাইজটা আমি পরি, এই দুরকম সাইজের, আর বাকি খুব বড় বড় সাইজগুলো আমি খুব একটা পরি না। এই যে এগুলো বেশ বড় বড় সাইজের টিপ, এগুলো অনেক বড়, আমি রেখে দিচ্ছি। এগুলো গিফট দিয়েছিল একজন, একটা দিদি গিফট করেছিল। এটা তাও মোটামুটি ঠিক সাইজ আছে, এটাকে এই ওপরটায় রেখে দেবো যখন লাগবে। এই যে আমি রেখে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট সাইজগুলো ওপরে রেখে দিচ্ছি। এই দুটো একই সাইজ, যখন যেখান দিয়ে ইচ্ছা হয় সেখান থেকে এই টিপটা নিয়ে নিই, মানে একদম এই নিচ থেকেও নিয়ে নিই, ওপর থেকে নিয়ে নিই। আমি সাজিয়ে রাখতে খুব ভালোবাসি আমার মেকআপের জিনিসপত্র। তাই আমার দুখানা চিরুনি যত্ন করে রেখে দিয়েছি। আমাদের ঘরে চিরুনি মানে কোথাও ঢুকে গেলে আর খুঁজে পাই না, তো ওই জন্য আমি ভালো করে আমার বক্সে রেখে দিই। তো এটা আমি অনেকদিন আগে কিনেছিলাম, এটা 1 বছর হয়ে গেছে, এটা 50 টাকা দাম নিয়েছিল। এটা তোমার ব্লু হ্যাভেনের, দারুণ লাগে, ব্লু হ্যাভেন ইউজ করি। তো এখানটা রেখে দিচ্ছি আমি, পরপর সবই রাখবো। তো এই হারটাও গিফটের, তো এটা এইভাবেই রেখে দিচ্ছি আমি। এটাও গিফটের আছে।
গিফট পেয়েছি, যেটা সত্যি সেটাই বলবো। এই মহাদেবটা অনেকদিন আগে আমি নিয়েছিলাম, এখন থাকে যত্ন করে এখানে রেখে দিয়েছি। এই হার অনেক কিছুই আছে, এগুলো টুকটাক, এগুলো অতটা ইউজ করি না, থেকে যায়। এর মধ্যে সেফটি পিন, কোমর বন্ধনী এগুলো আছে, এগুলো আমি রেখে দেবো। এই যে সিঁদুর, অনেকের বোরিং লাগছে তাই লাইভ ছেড়ে চলে গেছে, যাই হোক যার ভালো লাগছে আছে। তো এই যে দেখো কাজল দুখানা, এটাও কদিন আগে কিনেছিলাম, এটা ব্লু হ্যাভেনের, এটাও এই দুটোই, তো এখন এটা ইউজ করছি।
আমি আর বাবা যাচ্ছি।
কেন লাইফটা হয়ে যাক যাক। তো দেখতেই পাচ্ছ। আর এই যে সিঁদুরটা আছে, এই যে সিঁদুরটা, এটা আমি ওপরেই রাখি। এইগুলো তো অতটা নষ্ট হয়ে গেছে, তাও আমি এমনি রেখে দিয়েছি মোছার জন্য লিপস্টিক।
দেখাবো।
হ্যাঁ ওই দিকে কথা বলছেন, ওই দিকটায় ধর, এই দিকটা। তা এটাও একটা গিফট পেয়েছিলাম। বলবো না কি হবে বললে, কে কি ভাবলো আমার দেখার দরকার নেই, যেটা সত্যি। মা বলছে বলিস কেন, বলবো না তো কি করবো। এই পাউডারটা মা কিনেছে, অত ভয় পাওয়ার কিছু নেই, তো চুরি করছি না। এই যে আমার বর এইটা গিফট করেছিল সেদিনে, গিটার কানে তুলে রেখে দিয়েছি। এগুলো সব আছে, কিনেছি টুকটাক যা। তো এটা একজন আমাদের অনেক দিন আগে দিয়েছিল সবাইকে, তো এটা শেষ হয়ে গেছে, তাও রেখে দিয়েছি, হালকা ইয়ে আছে। এটা আমার পায়ের একটা নপুর ছিল, এই দেখো, এই যে সরু সরু নপুরগুলো হয়, এটা ভেতরে দিয়ে দিলাম। কানের দেখতে পাচ্ছ, এটা কানের অনেক আছে, এই একটা গেল 1 নাম্বার, এই 2 নাম্বার, এগুলোই পরি না, এটা 2 নাম্বার, এটা এই একটা কদিন খুব ইউজ করেছিলাম, এ মা নিয়ে এসেছিল, 3 নাম্বার এটা। এখানে এগুলো অতটা ভালো নেই, খারাপ হয়ে গেছে, এমনি রেখে দিয়েছি।
গরমে।
এই যে ওইদিকে লাইটটা জ্বেলেছে বলে ভালো লাগছে। এই গণেশটা গুড়িয়ে পেয়েছিল।
তো যাই হোক, এই একটা আমি যখন ধ্যান জপের কিছু দেখাবো এইটা নিয়ে আমি দেখাবো, কেন রুদ্রাক্ষ মালা দেখানো যাবে না, তো এইটাই দেখানো যায়। তো ওই জন্য এটাকে রেখে, যেটা আমার হার ছিল আর পরি না, এসব ইউজ করি না অতটা, যেগুলো ইউজ করি সেগুলো দেখাচ্ছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ এই একটা কানে, এটা খুব সুন্দর, ঠাকুরের কোনো কিছু করলে এটা খুব ভালো লাগবে। এর মধ্যে আছে তোমার ত্রিশূল, ডামরু, বাবার দারুণ লাগে এটা। এটা একটা গেল। এই একটা কানে, এটাও আমি কিনেছিলাম, এই যে একদিন সব কানের পরে দেখিয়েছিলাম, দেখেছো। এটা একটা বোন গিফট করেছিল আমাকে, এটা খুব সুন্দর, যত্ন করে রেখেছি, মাঝে সাঝে ইউজ করি। এটাও একজন গিফট করেছিল, একটা কাকিমা, খুব ভালো, দারুণ লাগে এই কানেরটা, খুবই সুন্দর লাগে, পরলে মুখটা ভরে যায়, দারুণ। এইটাও একটা দাদা দিয়েছিল। এই যে কানের দেখো ভরে গেছে, একসময় কানের জন্য মানে বলতাম কিনবো কিনবো সব সময়, এখন আর কানের লাগে না। এসব লিপস্টিক গুলো আছে ল্যাকমের, এটা অতটা আমার ইউজ করতে লাগে না, তাও আমি সাইডে জাস্ট রেখে দিচ্ছি। এটা আমি চোখের এটা করি, এই যে এটা আমি একদিন একটা এ থেকে এরকম করে সেকল টাইপের করেছিলাম, হাতে ব্রেসলেট হিসাবে, গলাটা ধরে গেল। আর এইগুলো কোনো কিছু সাজলে এই যে টিকলি টাইপের করে আমি পরি। ওটা জ্বলছিল ভালো হচ্ছে না, এক্ষুনি হয়ে যাবে লাইট। এই নেল কাটা, এগুলো সব গুরুত্বপূর্ণ সব জিনিস আমি কাছেই রেখেছি, যাতে আমি কোথাও যাবার আগে বা দরকারের সময় পাই। এটা আমার ছোট্ট একটা আয়না, বেরোনোর সময় সবসময় এটাকে ইউজ করি। দেখতে পাচ্ছ।
এই একটা তোমাদের ইয়ে, এই যে লিপস্টিক। তো এটা খুলে গেল, বন্ধ করে দিই। এই বড় কানেরটা একদম প্রথম কিনেছি। তো সবাই বেরিয়ে গেছে, বেকার একটা লাইফ, যাই হোক। এটা শীতকালে ইউজ করেছিলাম, ঠোঁট জ্বালা করছিল, এটা খুব ভালো। এটা হচ্ছে অ্যালো হাইড্রেশন, শীতকালে খুব হেল্প করেছে। দেখো কত ক্লিপ ইউজ করি না খুব একটা, এগুলো করি না বলছি, সেগুলো লাগে না আমার। ওই ড্যান্সের সময় যেদিন ফাংশনে গেছিলাম সেদিনই করেছিলাম ইউজটা। মানে গুছিয়ে নিলাম, অনেকদিন গোছানো হয়নি, সাথে লাইভটাও করে নিলাম। এবার চিরুনিটা আমি রেখে দিচ্ছি, এ দেখো পারফেক্ট জায়গা চিরুনি রাখা। তো এবার দেখতেই পাচ্ছ সব আমি সাজিয়ে নিলাম। এই যে আমার, এই যে আই শ্যাডো, এই কালারগুলো আমি ইউজ করি সব। কেমন লাগছে বলো? এবারে ঢাকনাটা দিয়ে দেব। এবার দেখো কেমন লাগছে। ওটা লাগবে না। তো সাজিয়ে দিলাম। কি?
ও হ্যাঁ, আমি এই জায়গায় একটা কানের ভুলে গেছি, এটাও ভেতরে রেখে দেবো। তো তোমার লাইফটা কেমন লাগলো? একটা বাজে একটা ফালতু লাইফ করলাম, বোরিং টাইপের লাইফ বলো। আমার ইচ্ছা যেটা হয় আমি সেটাই লাইফ করে নিই। আশা করি অনেকের ভালো লেগেছে, আবার অনেকের নাও লাগতে পারে। তো এখানে তো এরকমই লাইফ ছাড়ি, কোথায় যায় কি কি আছে সেটাই শেয়ার করার জন্য। তো এখানেই শেষ করছি, টাটা, সবাই সুস্থ থেকো। এই যে আমি আবার সামনে চলে এলাম, টাটা বাই। প্রথম লাইফটা ডিলিট করে দিয়েছিলাম, এটা করলাম ভালোভাবে। এবার আমি বেরোবো, রেডি হবো, টাটা।